হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আরও গেছিলাম দিদিবাড়ি উপলক্ষে। তো দিদিবাড়িতে গিয়ে আজকে কি হয় সেটাই দেখতে থাকো। তো এখানে আমরা অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো নিয়ে যেতে পারবো না বলে এদিকে দিদিও আসলো, এদিকে ভাগ্নি আসলো।
কি এত কিছু নিয়ে যাবো কি করে?
তো দুজনাই এসছে আমাদের আগিয়ে নিয়ে যেতে। তো দেখো আমাদের ভাগ্নি কি করে।
এরকম বাইরে আশিস পান্ডেতে ছেড়ে দিও না, আর কোনো রিলস বাংলা একটু ছেড়ে দিও।
তেরা আম বেড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, আমি খাবো কি করে।
আমাদের গাছের লেবু ছিল, লেবু দুটো পেয়ে অনেক খুশি। তো আমরা এখানে ঘরে চলে এসে, তো ঘরে এসে মেজো ভাগ্নির কাছে আসলাম। তো দেখো ঘুম কাতুরে, তো এখনও দেখি ঘুম থেকে ওঠেনি, এখানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল। তো ওর সাথে একটু শয়তানি করছিলাম। তো এদিকে আমরা যে রুমে আমাকে সাজাবে সেই রুমে আসলাম। তো আজকে অন্বেষা আমাকে নতুন একটা লুক দেবে, তো ওই লুকটা পেয়ে আমি অনেক খুশি হচ্ছিলাম। তো দেখো আমাকে কীরকমভাবে সাজায় ও।
তো
আমাদের মেকআপ ভিডিওটা শুরু করার সময় আমরা ইন্ট্রোডিউস করছিলাম। তো চলো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো প্রথমে আমার চুলের হেয়ার স্টাইলটা করে নেবে, তো এরপর পুরো লুকটা ক্রিয়েট করবে। তো অন্বেষা বলছিল যে জানো মামি, কদিন পর থেকে আমি নতুন ক্লাস স্টার্ট করবো, তো তুমি জয়েন করতে চাইলে করো, তোমার কোনো ফ্রেন্ডস থাকলে তারা যেন জয়েন করে আমাকে বলো।
তোর থেকে ক্লিপগুলো পরে নিয়ে নেবো।
তো আমি বললাম ঠিক আছে। তো আমার লুকটা পেয়ে অনেক ভালো লাগলো। আমার পুরো বিয়ের দিনের কথাগুলো মনে পড়ে গেল যে আমাকে কত সুন্দর লাগছিল, সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোর কথা মনে পড়লো।
পরে তার একটা সুন্দর লাগে।
তো চলো, আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।